I-PAC শীর্ষকর্তা প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়ি থেকে বেরোলেন মুখ্যমন্ত্রী। হাতে শুধুই একটি সবুজ ফাইল, মাত্র দশ মিনিটের উপস্থিতি। আর তারপরই সেই একটি মাত্র ফাইলকে ঘিরে এখন রাজনীতিতে তুঙ্গে জল্পনা। নিশ্চিত তথ্য কম, কিন্তু অভিযোগ পাল্টা অভিযোগ। রাজনৈতিক পড়া এবং বিরোধী পক্ষের দাবি, এই ফাইলেই বন্দী রয়েছে তুরুপের তাস। এই নিয়ে কোনো প্রমাণ্য নথি এখনও সামনে না এলেও রাজনীতিতে ধারণাই সব, আর সেই সঙ্গে সময় অনেক কথা বলে। সেই ধারণা ও সময় ইঙ্গিত দিচ্ছে ফাইলে এমন কোনো তথ্য রয়েছে যা খুব স্বস্তির নয়। বৃহস্পতিবার সকালে আইপ্যাকের অফিসে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এরপরই আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে যান সিপি মনোজ ভার্মা। তার কয়েক মিনিটের মধ্যেই পৌঁছন মুখ্যমন্ত্রী। কিছুক্ষণের মধ্যেই হাতে সবুজ ফাইল নিয়ে বেরিয়ে আসেন তিনি। কি রয়েছে ওই সবুজ ফাইলে? মুখ্যমন্ত্রী প্রতীক জৈনের বাড়ি থেকে বেরিয়ে আসার পর থেকেই তার হাতের ওই ফাইলের ভিতরে কি থাকতে পারে সেই প্রশ্নেই ঘনাচ্ছে জল্পনা। মুখ্যমন্ত্রী অবশ্য সাংবাদিকদের সামনে বলেন, ওই ফাইলে তৃণমূলের গোপন নির্বাচনী নথি রয়েছে। তার অভিযোগ, দলের হার্ড ডিস্ক, প্রার্থী তালিকা, দলের কৌশল, পরিকল্পনা এই সবই নাকি নিতে এসেছে ইডি। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের দলের সব হার্ড ডিস্ক, প্রার্থী তালিকা, দলের কৌশল, দলের পরিকল্পনা নিতে ইডি এসেছে। এটা কি ইডির দায়িত্ব? এটা কি অমিত শাহের দায়িত্ব? সব থেকে কদর্য স্বরাষ্ট্রমন্ত্রী, দুষ্টু স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি দেশকে রক্ষা করতে পারেন না, উনি আমার দলের সব নথি নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমি যদি বিজেপির পার্টি অফিসে অভিযান চালাই, সেটার ফল কি হবে?
House to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the E D and Amit Shah, the nasty home minister, the naughty home minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the B J P party office, what will be? What will be the result? They don't have any, they didn't have any guards. One side the S I R case, they are deleting all the names of the Bengal people. More than two crore people, one point five crore people are being called, fifty-four lakhs are being deleted without any asking their details. They are using WhatsApp only. And because of election, they are collecting all my information of my party. देखो मैंने सब लेके आया because I rang up Pratik, because he is the in charge of my party.
So my hard disk, see, phone, hard disk, all they are collecting, and they have already attacked my inter I T office also in sector five. I am going there also.
বিধানসভা ভোটের ঠিক আগেই এই তল্লাশি অভিযান। তাই মুখ্যমন্ত্রী এসব অভিযোগ প্রমাণিত না হলেও সময় ও প্রেক্ষাপটে এই ইঙ্গিতই জল্পনার ইন্ধন দিয়েছে। প্রসঙ্গত, I-PAC সাধারণত কোনো কনসালটেন্ট নয়। তারা দলে তথ্য সরবরাহ করে, ভোটার সেগমেন্টেশন, বুথ স্তরের রিপোর্ট, ক্যাডার অ্যাসেসমেন্ট, প্রচারের content, issue mapping, digital monitoring সবটাই করে থাকে, যা রাজনৈতিক মহলে ডেটা গোল্ড নামে পরিচিত। ফলে ভোটের আগে এই সময়টাতেই আইপ্যাকের সিস্টেমে সবথেকে বেশি ডেটা জমা থাকে বলে দাবি করছে রাজনীতি মহলের লোকজন। High news network.